প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের এই টেবিল তৈরির HTML code করে দেখাবো। তো এর জন্য প্রথমেই আমি HTML tag দিয়ে শুরু করব। তো এখন দেখো প্রত্যেকটা HTML কোডেই মূলত এই বডি পর্যন্ত এই অংশটা কমন থাকে। তো যেহেতু আমি এখন একটা টেবিল তৈরির HTML code করব, এই জন্য এই বডির ভিতর যে ট্যাগটা প্রথমেই নিব সেটা হচ্ছে যে টেবিল ট্যাগ। তো আমি এখন নিব টেবিল বর্ডার ওয়ান। এরপরে দেখো টেবিলের এই আড়াআড়ি খোপগুলোকে বলা হচ্ছে টেবিলের রো এবং এই লম্বালম্বি খোপগুলোকে বলা হচ্ছে টেবিলের কলাম। তো এই টেবিল তৈরির ক্ষেত্রে মূলত এই রো বরাবর HTML code করতে হয়। একটা রোর কাজ করা হয়ে গেলে নিচের রোর কাজ করতে হয় এবং প্রত্যেকটা রোর HTML code করার জন্য টিআর ট্যাগ দিয়ে শুরু করতে হয়। তো আমি এখন প্রথম রোর কাজ করার জন্য একটা টিআর ট্যাগ নিব। তো দেখো এই যে প্রথম যে রো, এই প্রথম রোতে কিন্তু একটা মাত্রই খোপ আছে এবং এই খোপের ভিতরে দেখো লেখা আছে রেজাল্ট এবং এই রেজাল্ট লেখাটা কিন্তু খোপের মাঝ বরাবর লেখা আছে এবং এই খোপটা কিন্তু আকারে দেখো বড় এবং এই খোপটা কিন্তু দেখো দুটো কলামের জায়গা খাচ্ছে, এই বরাবর গেলে একটা কলাম এবং এই বরাবর গেলে আর একটা কলাম। তো এই খোপের কাজ করার জন্য আমি এখন প্রথমে একটা টিডি ট্যাগ নিব এবং এই খোপের লেখাটা মাঝ বরাবর আছে, এই জন্য আমি অ্যালাইন নিব সেন্টার। এরপরে দেখো এইটা দুটো কলামের জায়গা খাচ্ছে, এই জন্য আমি নিব কল স্প্যান সমান সমান টু নিব। এরপর আমি এখানে রেজাল্ট লিখব। এখন আমি এই টিডি ট্যাগকে ক্লোজ করে দিব। যেহেতু এই রোতে আর কোনো খোপ নেই, তাহলে আমি এখন এই টিআর ট্যাগকে ক্লোজ করে দিব। এখন আমি এই দ্বিতীয় রোর কাজ করার জন্য আমি আবার নতুন করে টিআর ট্যাগ নিব এবং এই দ্বিতীয় রোর দেখো প্রথম খোপে কি লেখা আছে রাকিব এবং এই খোপটা আকারে স্বাভাবিক, এর জন্য আমি প্রথমে টিডি ট্যাগ নিব এবং টিডি ট্যাগ নেওয়ার পর আমি এখন এই রাকিব লেখাটা এখানে লিখে দিব। এরপরে দেখো এই টিডি ট্যাগকে ক্লোজ করে দিব। টিডি ট্যাগ ক্লোজ করার পর দেখো আমি এই দ্বিতীয় রো বরাবর যদি সামনের দিকে এগোই তাহলে দেখো এর সামনে আরো একটা খোপ আছে এবং এই খোপটা কিন্তু দেখো আকারে বড় এবং এই খোপটা কিন্তু দেখো দুটো রোর জায়গা খাচ্ছে। তো এর জন্য আমি এখন টিডি ট্যাগ নিব এবং যেহেতু এই খোপটা দুটো রোর জায়গা খাচ্ছে আমি এখন নিব রো স্প্যান এবং সমান সমান দিব টু। এরপর দেখো আমি এই লেখাটা লিখে দিব। এরপর এই টিডি ট্যাগকে ক্লোজ করে দিব। তো এখন দেখো এই দ্বিতীয় রো বরাবর কিন্তু আমাদের আর কোনো খোপ নেই, তো এই জন্য আমি এখন এই টিআরটাকে এখানে ক্লোজ করে দিব। তো এখন আমি এই তৃতীয় রোর কাজ করার জন্য নতুন করে একটা টিআর ট্যাগ নিব এবং এই তৃতীয় রোর ভিতর দেখো শুধুমাত্র একটা খোপই আছে, এই খোপটা অলরেডি আমরা দ্বিতীয় রোর ভিতর নিয়ে নিছি। তো এই খোপের জন্য আমি এখন একটা টিডি ট্যাগ নিব। টিডি ট্যাগ নিয়ে আমি এখন এই লেখাটা লিখে দিব এবং এরপর আমি টিডি ট্যাগকে ক্লোজ করে দিব। এখন যেহেতু এই টেবিলের আর একটা রো আমার কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন এই টিআর ট্যাগকে ক্লোজ করে দিব এবং যেহেতু এই টেবিলের সম্পূর্ণ কাজ আমার শেষ হয়ে গেছে, তো আমি এখন এই টেবিলটাকে ক্লোজ করে দিব। এরপর বডি ক্লোজ ও HTML ক্লোজ করব।